রক্তের সঙ্কট, তাই সাহায্যের হাত স্বস্তিক সংঘের। গোটা বঙ্গে আজ সূর্যের চোখ রাঙানি, তপ্ত দাবদাহে পুড়ছে বাংলা। আর গরম পড়তে না পড়তেই রক্তের আকাল শুরু হয়েছে। জেলার বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট মেটাতে সাহায্যের হাত বাড়িয়ে দিল বাঁকুড়ার Beliatore নতুন হাটতলায় স্বস্তিক সংঘ। রামনবমী পুজোকে কেন্দ্র করে বৃহস্পতিবার এই ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বস্তিক সংঘের সদস্য সৌগত সিনহা জানান, এদিন পঁচিশ জন রক্ত দিয়েছে। প্রতি বছরই ক্লাব থেকে তাদের লক্ষ্য পূরণ হয়ে যায়, আর ঠিক সেই মতো তিরিশ জনের লক্ষ্য থাকলেও পঁচিশ জন হাজির হয়েছিলেন রক্তদানে। জানা গিয়েছে, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের তরফ থেকে রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করে নিয়ে গেছেন।
আমাদের এখানে রামনবমী উপলক্ষে আমরা এখানে কিছু অনুষ্ঠান প্রোগ্রাম রাখি। তার আমাদের আইকে ব্লাড ডোনেট ইয়ে ছিল আঠেরো চার দু হাজার চব্বিশ। আমাদের এটা দীর্ঘদিনের হয়ে আসছে। আমরা যে টার্গেটটা দিই সেই টার্গেটটা প্রতি বছরই ফিল আপ হয়। এবছর আমরা টার্গেটে প্রচন্ড দাবদাহের জন্য তিরিশ জনের মতো আমরা টার্গেট করেছিলাম, কয়েকজন ক্যান্সেল হয়, তার মধ্যে পঁচিশ জনের আমরা ব্লাড এখনো পর্যন্ত আমরা ব্লাড ব্যাংকে জমা করতে পেরেছি এবং তার সার্টিফিকেট বা যে কার্ড হয় সেই কার্ড আমরা অলরেডি পেয়ে গেছি। ওনাদেরও পরিষেবা অত্যন্ত ভালো ছিল। আমাদের এখানের পরিবেশ স্বস্তিক সংঘের পক্ষ থেকে যথাযথ আমাদের করা সম্ভব ছিল, আমরা সেটা করেছি। সবই ঠিকঠাক এখনো পর্যন্ত আছে।
কতজন পুরুষ এবং কতজন মহিলা?
আমাদের এখানে চারজন মহিলা এবং বাকি সব পুরুষই ছিল, রক্ত দিয়েছে। বাকি কিছুজন মহিলা এসেছিলেন, তারা বিশেষ কারণে তাদেরকে ক্যান্সেল করতে হয়, তার জন্য তারা দিতে পারেন, নাহলে তো টার্গেটটা আমরা অ্যাক্টিভ করতে পারতাম।
কোন ব্লাড ব্যাংক রক্ত
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে টিম এসেছিল,
আপনাদের ক্লাবের নাম?
স্বস্তিক সংঘ, Beliatore,
আপনার নাম?
সৌগত চিনা।
পুজো কমিটি? পুজো কমিটি?
পুজো কমিটি স্বস্তিক সংঘের ইয়ে কমিটি রানা বন্দ্যোপাধ্যায়, দেবাশিস দত্ত, পাপু আছে, বাকি সব সদস্য আছে।
আমার নাম রানা বন্দ্যোপাধ্যায়, দেবাশিস দত্ত।
পুজো কমিটির সদস্য।
হ্যাঁ।
হুম।
Bureau report, B N one Bangla.